ছাড়ো ছাড়ো, দেখুন তুড়ি বাজ পায়রা।
ভয় পেয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, আরেকটা, আচ্ছা আরেকটা ছাড়ো দেখি।
হয়েছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা তুড়ি বাজ, তুড়ি দিলে এটা বাজ খাবে।
ভয় পেয়ে গেছে যেহেতু একবার করানো হয়েছে।
এই নমস্কার বন্ধুরা, আজকে অনেকদিন বাদে জগন্নাথদার বাড়িতে এলাম। তো অনেক পায়রা আছে সেলের উপযোগী, তো আপনাদেরকে শেয়ার করার জন্য ভিডিওটা করছি। তো দাদার মুখ থেকে দাদার বাড়িতে কিভাবে আসবেন, কি কি পায়রা আছে, পায়রার দাম এবং পায়রার condition, delivery, all India delivery possible, সমস্ত কিছু দাদার মুখ থেকে আপনারা জানতে পারবেন ভিডিওর মধ্যে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সম্পূর্ণ দেখলে সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন।
দাদার বাড়িতে আজকে এলাম।
জগন্নাথ দার বাড়িতে আগে আপনারা ভিডিওতে দেখেছেন দাদার পায়রার আপডেট। তো ব্যস্ততার কারণে অনেক দিন যাবৎ আসতে পারেনি। এর আগে অনেক পায়রা উনি এনেছেন, অল ইন্ডিয়া ডেলিভারিও করেছেন। তো আজকে কিছু, তো ওই আগের মতো অতটা বেশি না হলেও কিছু সংখ্যক পায়রা রয়েছে সেলের উপযোগী। তো দাদার মুখ থেকে শুনুন দাদার বাড়িতে কিভাবে আসবেন, দাদার লোকেশান কোথায়, কিভাবে ডেলিভারি সম্ভব, পায়রার দাম। দাদা বলুন আপনার নাম, ঠিকানা, লোকেশান।
আমার নাম জগন্নাথ দাস, আমার মোবাইল নাম্বার 9732810636। এই নাম্বারে ফোনপে আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। তা আমার বাড়িতে যদি আসতে হয়, কলকাতা থেকে আসতে হলে ধর্মতলা থেকে বাসে আসতে হবে, অথবা শিয়ালদা থেকে ট্রেনে আসতে হবে। দুদিক দিয়ে আসা সম্ভব।
এসে কোথায় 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 নামবে?
কাকদ্বীপে এলে, কাকদ্বীপ মেন কাকদ্বীপে এলেই আমি ওখান থেকে পিক আপ করে নেবো।
আচ্ছা আচ্ছা, আর যদি আমাদের এই সাগর পাথর বা রামগঙ্গা এইসব দিক থেকে যদি কেউ আসে?
যেখান থেকে আসুক কাকদ্বীপে এলে আমি রিসিভ করে নেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আমার পায়রা অল ইন্ডিয়া আমার ট্রান্সপোর্ট হয়, ট্রান্সপোর্টিং চার্জটা আলাদা দিতে হয়।
আচ্ছা আচ্ছা
অল ইন্ডিয়া ট্রান্সপোর্ট সম্ভব।
আচ্ছা, কারুর যদি কিছু মাল এই ভিডিওতে যেগুলো আছে এছাড়া যদি কিছু মাল কারুর প্রয়োজন হয় তাহলে কি আনিয়ে দেওয়া যায়?
হ্যাঁ, আমাকে অর্ডার দিলে আমি নিশ্চয়ই এনে দেবো।
আচ্ছা
7 থেকে 10 দিন সময় দিতে হবে।
আচ্ছা, অল ইন্ডিয়া ডেলিভারির সিস্টেমটা কি, মানে কি?
ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জটা আলাদা দিতে হবে।
আচ্ছা
বাস অথবা ট্রেন, এয়ারলাইনে অসম্ভব আমার পক্ষে।
আচ্ছা
বাস এবং ট্রেনে অল ইন্ডিয়া যে কোনো জায়গাতে ডেলিভারি সম্ভব।
আচ্ছা, ওটা কি ডেলিভারির আগে টাকা পেমেন্ট করতে হবে না?
হ্যাঁ, ডেলিভারির আগে বলতে প্রথমে আমাকে বুকিং দিতে হবে এবং ডেলিভারি চার্জের জন্য বুকিং দিতে হবে।
বুকিং অর্থাৎ কত? মনে করুন আমি 10,000 টাকার পায়রা নেব, তো মানে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে।
বুকিংয়ে মানে আমাকে 50% পয়সা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, করার পরে আমি ডেলিভারির সব কিছু আপডেট দিয়ে তারপরেই আমি বাকি পয়সা বাকিটা পেমেন্ট নেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বন্ধুরা আপনারা শুনলেন সমস্ত কিছু কন্ডিশন। তো বাকিটা যা জানার থাকবে ফোনের মাধ্যমে সবাই জেনে নেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
হ্যাঁ, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
আচ্ছা, আজকে কি পায়রা দিয়ে শুরু করব?
আজকে অনেক পায়রা আছে
আচ্ছা, তো এক এক করে আপনাদের পায়রা দেখাচ্ছি।
এখানে, বেশিরভাগ সবই আছে ফস্টারিং।
আচ্ছা,
এটাও ফস্টারিং আছে,
এটা তো সাদা লক্ষা,
সাদা লক্ষা, এগুলো ফস্টারিং করা হয়।
এটা কি বিক্রির জন্য না?
না, বিক্রি না, এটা ফস্টারিং
আচ্ছা, এগুলো বিক্রির জন্য নয়।
না। আচ্ছা, ব্ল্যাক সাটিনটা এটা বিক্রির জন্য আছে, কাছে নিয়ে যাও।
বাবু এই গেটগুলো খুলবে একটু। আচ্ছা, এটা কি ডিম দেবে তো মনে হয়?
হ্যাঁ, ডিমের জন্য প্রস্তুত,
এটা কি একদম ফ্রেশ মার্কিং আছে, মেল ফিমেল?
একদম ফ্রেশ মার্কিং, টাই করি একদম 100%।
আচ্ছা, এটার কত দাম আছে?
এটার দাম আছে 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। এটা কি ফিক্সড প্রাইস না কম বেশি কিছু আছে?
কম বেশি 2-3 পেয়ার একসাথে নিলে, বেশি নিলে সেক্ষেত্রে একটু কম বেশি হবে, খুব বেশি নয়।
আচ্ছা, নেক্সট।
নেক্সট রাজশাহী গিরিবাজ,
আচ্ছা,
এটা বাংলাদেশের রাজশাহী গিরিবাজ।
ডিমে আছে,
হ্যাঁ, ডিমে আছে, দুটোই ডিমে আছে, দুটোই ব্লাডে আছে।
এটার কত দাম?
এটার দাম আছে 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা রাজশাহী গিরিবাজের বিশেষত্ব কি, মানে কি ভল্ট খাবে না?
হ্যাঁ, ওপরে যে উড়ে ভল্ট খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো টেল মার্ক।
এটা টেলমার্ক, ফিমেল আছে ইয়েলো, মেল আছে ব্ল্যাক। যদি কেউ লাগে নিতে পারে।
আচ্ছা, মেলটার একটু পিছনে মিসমার্ক রয়েছে।
হ্যাঁ, পদের কাছে হালকা ওটা থাকে।
আচ্ছা, এটার কত দাম?
এটার দাম আছে 3000 টাকা।
আচ্ছা, নেক্সট।
স্কিপ করুন। ব্লু শার্টিং একদম 100% মার্কিং, খুব ফ্রেশ, এরকম খুব কম হয়।
এটার বয়স কত? এটার বয়স কত?
এটা নিউ অ্যাডাল্ট পাখি, একবার একবার ডিম করেছে।
এটার দাম কত?
এটার দাম 2500।
না বল। এটা কি পায়রা?
এটা চেক শার্টিন,
এটার বয়স কত?
এটাও নিউ অ্যাডাল্ট পাখি, এটা দুবার ডিম বাচ্চা করেছে,
আচ্ছা, ফ্রেশ মার্কিং তো।
একদম ফ্রেশ মার্কিং।
এটার দাম কত?
টাই করিও 100%, এটাও 2500 টাকা।
এটা হোয়াইট লোটন।
হোয়াইট অরিজিনাল পাটনাই লোটন।
আচ্ছা আচ্ছা, মানে পাটনাই আর দেশির মধ্যে ডিফারেন্সটা কোথায়?
পাটনাই এই ড্রেসের মধ্যে ডিফারেন্স বলতে লোটার উপরে ডিফারেন্স, একবার লুটালে ওকে না থামালে থামবে না।
আচ্ছা
আর একটা বৈশিষ্ট্য পুশ করো একটু, কাটা আছে 5 ইঞ্চি করে পায়ের ফেদার আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাটা আছে তো, বেরোচ্ছে আবার।
কাটা আছে, নতুন ফেদার বেরোচ্ছে।
আচ্ছা, একটু লুটিয়ে দেখানো যাবে?
হ্যাঁ, লুটিয়ে দেখে নেয়, ভেতরে যেতে হবে।
এইখানেই লুটালে তো হবে।
ধরে নাও, ধরে নাও, ধরে নাও, খাবার খেয়েছে তো। তো এই লোটনটার কত দাম আছে?
লোটন আমার কাছে 2500 টাকা পেয়ার। এর একটা বাচ্চা আছে দেখাচ্ছি, বাচ্চা থেকে সবে রেডি হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এই দুটো 2500 টাকা
এর এক জোড়া বাচ্চা বিক্রি করার পরে একটা সিঙ্গেল হয়েছিল, সেই সিঙ্গেলটা আমি দেখাচ্ছি।
না, এটা কত দাম?
এটা 2500 টাকা, সবে বাচ্চা থেকে রেডি হয়েছে ওই লোটনের বাচ্চা।
মানে ওই লোটনের বাচ্চা এটা।
এই হচ্ছে এর বৈশিষ্ট্য।
আচ্ছা, এই যে পায়ের ফেদারগুলো বড় হবে।
হ্যাঁ, পায়ের ফেদার তাও তো ভাঙা আছে, আগা দেখা যাচ্ছে ভাঙা, অনেক অনেক আগাই ভাঙা আছে।
আচ্ছা আচ্ছা, মানে আমাদের এটা কি ইন্ডিয়ান লোটন না বাংলাদেশ থেকে আনা?
এটা আবার বাংলাদেশ থেকে আনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি লুটবে?
হ্যাঁ,
একটু লুটিয়ে দেখো।
এও একই জিনিস, একে না থামালে থামবে না।
এটা সিঙ্গেল মেল না ফিমেল?
Single female.
এটা কি বিক্রি হবে?
হ্যাঁ, এটা বিক্রি আছে 1500 টাকা।
এটা কত দাম? আচ্ছা, এটা কি পায়রা আছে দাদা?
এটা আছে লাল বোম্বাই।
ওইটা তো একটু আনকমন পায়রা আমাদের এখানে তো।
হ্যাঁ, এটা লাল বোম্বাই, লাল কালারটা খুব কম পাওয়া যায়।
আচ্ছা, মানে এর বৈশিষ্ট্য এই মাথায় খোঁপাটা একটু বড়।
মাথায় খোপা, সাইজটাও অনেক বড়, খোপাটাও অনেক বড়।
মানে সেই সুন্দরী পায়রা, সেটা সুন্দরী যেমন হয় এরকমই কালার।
হুম হুম
এর দাম কত?
ওর দাম আছে 3000 টাকা, অ্যাডাল্ট পেয়ার.
এর বয়স কত? আচ্ছা আচ্ছা, হলো স্যাডেল ফিলব্যাক।
Yellow saddle fieldback, 100% marking, field quality দেখুন,
এর বয়সটা কত?
কোথাও কোনো রকম মিসমার্ক নেই। এটা মেলটা 9 ফেদারে আছে, ফিমেলটা 8 ফেদারে আছে।
এটার দাম? এটাও আরেক জোড়া ইয়েলো স্যাডেল,
হ্যাঁ, একই বিডারের মাল, বাংলাদেশের একই বিডারের মাল। এটা আছে একটা 5 ফেদারে আছে, একটা 4 ফেদারে আছে।
মেল ফিমেলই আছে।
মেল ফিমেল আশা করি।
আচ্ছা, এর ফিলটা একটু কম মনে হচ্ছে, মনে আছে।
বেবি পেয়ার না, উঠতে একটু সময় লাগবে, ফিলব্যাক একটু টাইম লাগবে।
আচ্ছা,
আজ থেকে 10 দিন আনা, 10 দিন আগে মালটা এনেছি, সবে পরশু দিন খাঁচায় দিয়েছি।
এটার দাম কত আছে?
এটার দাম আছে 5000 টাকা।
যেমন পাখি তেমন দাম।
হুম।